কুমারখালী উপজেলা পরিষদ নির্বাচন আব্দুল মান্নান খানের হবে হবে।
আমাদের আনারস মার্কার প্রতিনিধি আব্দুল মান্নান খান সহ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের, শ্রমিক লীগের কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আজ আমরা প্রতীক পেয়েছি, আজ আমরা প্রতীক পেয়েছি, আমাদের প্রতীক আনারস মার্কা। এই আনারস মার্কা প্রতীক আমার, আপনার, জাহিদ হোসেন জাফরের, আব্দুল মান্নান খানের এবং বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুর রউফ সাহেবের। এই প্রতীকে আপনারা ভোট দিয়ে আগামী আগামী দিন যাতে কুমারখালীতে সুন্দর শৃঙ্খলা ভাবে কুমারখালীবাসী আরামায়েশে থাকতে পারে। বিগত সময়ে আপনারা ছয় তারিখে সাত তারিখে ভোট দিয়েছিলেন যে কারণে, ঠিক তেমনি কারণে আগামী একুশ তারিখে আমাদের আনারস মার্কায় ভোট দিবেন।
আগামী একুশ তারিখ নির্বাচন, সেই নির্বাচনে আমাদের প্রার্থী আওয়ামী লীগের প্রার্থী, জনগণের প্রার্থী, আমাদের ট্রাক মার্কার প্রার্থী জনাব আব্দুল মান্নান খান, যিনি বাংলাদেশের শ্রেষ্ঠ চেয়ারম্যান হিসাবে পরিচিত পরিচিত হয়েছিলেন, যাকে বাংলাদেশের গোল্ড মেডেল দিয়ে শ্রেষ্ঠ চেয়ারম্যান হিসেবে যাকে নির্বাচিত করেছিলেন। আমরা চার যা পাঁচবার খুলনা ডিভিশনের ভিতর শ্রেষ্ঠ চেয়ারম্যান হিসেবে পরিচিত হয়েছি। সেই যোগ্য মানুষের মার্কা কি? আনারস। সে আনারস মার্কায় আগামী একুশ তারিখ ভোট দেব। আর আজকেই তার শুভ উদ্বোধন হলো। আমরা সবাই যে প্রতীকে ভোট দেব সেই প্রতীক কি? আমার প্রতীক, আমার প্রতীক, রব সাহেবের প্রতীক, আলতাফ মাহমুদের প্রতীক, জনগণের প্রতীক, মা বোনদের প্রতীক, ভাই বোনদের প্রতীক, কুমারখালীবাসীর প্রতীক।
সংগ্রামী কুমারখালীবাসী, আপনারা জানেন আগামী একুশ তারিখ উপজেলা চেয়ারম্যান নির্বাচনকে সামনে নিয়ে আমরা কুমারখালী উপজেলা আওয়ামী লীগ বীর মুক্তিযোদ্ধা আমাদের মাননীয় সংসদ সদস্য আব্দুর রউফ এবং বীর মুক্তিযোদ্ধা কুষ্টিয়া জেলা আওয়ামী লীগের অন্যতম সহসভাপতি জাহিদ হোসেন জাফরের নেতৃত্বে আমরা আজকে একুশ তারিখ নির্বাচনের শুভ সূচনা রচনা করলাম কুমারখালী শহরে। এই সূচনা দিয়েই আমরা একুশ তারিখ পুরা কুমারখালীর সব সর্বস্তরের মানুষের মন জয় করে আগামী দিন জননেত্রী শেখ হাসিনা স্মার্ট বাংলাদেশ গড়ার নেতৃত্বে আমরা আমাদের মাননীয় সংসদ সদস্য হাত ধরে, জাহিদ হোসেন জাফরের হাত ধরে কুমারখালীকে জননেত্রী শেখ হাসিনার উন্নয়নের চাদর দিয়ে আমরা কুমারখালীকে মুড়াতে চাই। তার জন্য আগামী একুশ তারিখে আপনারা দয়া করে এই কয়দিন সমস্ত কাজকর্ম ফেলে আনারস মার্কার প্রতীকে, উন্নয়নের প্রতীকে আপনারা কাজ করে একুশ তারিখে বিপুল ভোটে জয়লাভ করবেন, জয়যুক্ত হবেন এই আশাবাদ ব্যক্ত করে এবং আমি ব্যক্তিগতভাবে কুমারখালীর সর্বস্তরের মানুষের কাছে আমার কাজের মধ্য দিয়ে আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের কাছে আনারস মার্কার ভোট চাই। আমাকে ভোট দিয়ে কুমারখালীর উন্নয়নের পথ প্রশস্ত করবেন, রব সাহেবের হাতকে শক্তিশালী করবেন, এই আহ্বান রেখে আপনাদের আর গত পাঁচ দশ বছর আমি কাজ করেছি, এর মধ্যে আপনাদের সাথে হয়তো অনেক কথা, অনেক চলাফেরায় ভুল ভ্রান্তি হতে পারে, সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আগামীতে নতুন কুমারখালী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে, এমপি সাহেবের নেতৃত্বে গড়ার কাছে আসেন উন্নয়নের মহাসড়কে আমরা সবাই একুশ তারিখের কাফেলায় যোগ দিই, এই আহ্বান রেখে আনারস মার্কে আবারও ভোট চেয়ে আমি আমার কথা শেষ করছি।